জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে এসে এক আসামি কিভাবে দেবমানুষে পরিণত হলো। ক্রিমিনাল সেকশনের সবথেকে বড় কেস হলো তিনশো দুই মার্ডার কেস, একেবারে বড় কেস। তো আসামি মার্ডার করে পালায়। এসপি তাকে ওয়ারেন্ট নিয়ে এক গাড়ি পুলিশ তাকে ধাওয়া করেছে। এক গাড়ি আছে ওসি, এক গাড়ি এএসপি সাহেব, ইংরেজ সাহেব। তখন আসামি কেউ কোনো কিছু না ভেবে ঠাকুরের চৌকির তলে গিয়ে আশ্রয় নিল। তখন এএসপি সাহেব এসে বলল, ঠাকুর আপনার খুব নাম ডাক আছে, সৎসঙ্গের প্রতিষ্ঠাতা আপনি, নিশ্চয় তাকে প্রশ্রয় দেবেন না, অসৎকে আশ্রয় দেবেন না। আমি দেখেছি তাকে ঘরে ঢুকতে, তাকে বার করে দিন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে আমার আশ্রিতা, তুমি জানো না কি জানি না, যে আশ্রয় নেয় তাকে কি করে তুলে দেব? আমি তাকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি বলেই সে এই রূপ কাজ করেছে। দরকার হলে আমাকে অ্যারেস্ট করুন। এই বলে ঠাকুর দুই হাত বাড়িয়ে দিলেন। এএসপি সাহেব দেখল ঠাকুর কিছুতেই আসামিকে দেবে না, তাই তো বললেন, দেখুন একজনের ওয়ারেন্ট আছে, আমি তো অন্য কাউকে ধরতে পারি না। এই বলে ওই দিকে তাকিয়ে বললেন, ওই যে ছাপাখানা প্যাড আছে, ওতে বন্ড লিখুন, অমুক তারিখে অমুক দিনে অমুক কোর্টে অমুক সময়ে হাজির থাকব, না হলে এক লক্ষ টাকা জরিমানা। তাতেই যদি না হয়, অসমর্থ হই, তাহলে তিন মাস সশ্রম কারাদণ্ড ভোগ করতে বাধ্য থাকলাম বলে কাগজে সই করে নাম ঠিকানা লিখে আমাকে কাগজটা ছিঁড়ে দিন। ঠাকুর তাই করে দিলেন। তখন সেই আসামি চৌকির তলা থেকে সব শুনল। তারপর বেরিয়ে এসে বলে, ঠাকুর তুমি তো আমাকে চেনো না, জানো না, এই এত বড় রিস্ক কেন নিলে? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি কিছুটা ঠিকই বলেছ, আমি তোমাকে এই জন্ম নয় সাত জন্মের কথা বলে দিতে পারবো। তুমি আর জন্মে কি ছিলে না ছিলে এই বলতে লাগলেন। তুমি আর জন্মে জেলে ছিলে, সমুদ্রে মাছ ধরতে। সব শুনে ওই আসামি তখন দু হাত জোড় করে কাঁদতে লাগলো। আসামি বলছে, প্রভু আমি ঠিক জায়গায় আশ্রয় নিয়েছি, আমি প্রতিজ্ঞা করছি আর কোনো দিন ওই কাজ, খারাপ কাজ করব না। ঠাকুর বললেন, তোর দীক্ষা নেওয়া লাগে। তার দীক্ষা হলো, একই দিনে স্বস্ত্যয়নী হলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই খুব নাম করবি, কাতরভাবে নাম করবি, বিধাতার কাছে ক্ষমা চাও আর কাতরভাবে নাম করো। নাম করতে করতে ওই আসামি বাকসিদ্ধ হয়ে ওঠে। মানুষ বাকসিদ্ধ কখন হয় না? যখন প্রথম প্রথম কেউ দীক্ষা নেয় তখন সে যে নাম করে ফিসফাস আওয়াজ হয়। একটু যখন অভ্যস্ত হয় তখন শ্বাস প্রশ্বাসের মধ্যে নাম উচ্চারণ হয়, আর তখন আর আওয়াজ হয় না। আরও একটু যখন অভ্যস্ত হয় তখন সুরতে নাম হতে থাকে, অটোমেটিক নাম হতে থাকে, ঘুমোতে ঘুমোতে, চলতে চলতে, কথা বলতে বলতে। এই সুরত সাধনা যখন শুরু হয়, প্রতি প্রাণস্পন্দনে নাম হতে থাকে। সেই মার্ডার কেসের আসামি বাকসিদ্ধ হলো, কন্টেস্ট করলো, বেকসুর খালার খালাস পেল, এসপিআরের পাঞ্জা হলো, দেব মানুষে পরিণত হলো। সারা জীবন জীবনের মতো আশ্রমে থেকে গেল। তার এই জীবনই শেষ জীবন হলো, স্বর্গরাজ্যে স্থান পেল। এমনই করেই সৎসঙ্গের ম্যানিফিকেশন ডুবে ডুবেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।